শুরু হতে চলেছে ৪৬তম ঊরুষে হুজুর মুজাহিদে মিল্লাত। আগামীকাল থেকে 2 দিন ব্যাপী চলবে ঊরুষে হুজুর মুজাহিদে মিল্লাত। ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যের ভদ্রক জেলার ধামনগর শহরে চলতি বছরের নভেম্বর মাসের 27 ও 28 তারিখে অনুষ্ঠিত হতে চলেছে ৪৬তম ঊরুষে হুজুর মুজাহিদে মিল্লাত। ইসলামী পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর জমাদিল উল্লাহ আরবি মাসের 5 ও 6 তারিখে উড়িষ্যার বাদশাহ ও স্বাধীনতা সংগ্রামী হাবিবুর রহমান ওরফে মুজাহিদে মিল্লাতের উরুস মোবারক অনুষ্ঠিত হয়। এই উরুস মোবারকে খালি উড়িষ্যা রাজ্যে নয়, ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন দেশ যেমন সৌদি আরব, পাকিস্তান, বাংলাদেশ, মিশর সহ বহু দূর দূরান্ত থেকে মুজাহিদে মিল্লাতের শিষ্য ভক্তরা এই দিনে উপস্থিত হন। সুন্নাতুল জামায়াতের শিষ্য ও ভক্তরা উরুস মোবারকের কয়েকদিন আগে থেকে চলে আসেন। তবে নূর হোসেন নামের এক ভক্ত কি বলছেন শুনুন।
মৌলানা হাবিবুর রহমান সরকার মুজাহিদ মিল্লাতের ৪৬তম বর্ষ উর্স মোবারক আগামীকাল ও পরশু, অর্থাৎ 28 29 অক্টোবর 2025 মঙ্গলবার ও বুধবার সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আশিকে মুজাহিদে মিল্লাতরা উপস্থিত হবেন।
প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ ভক্তদের সমাগম হয়ে থাকে। এই দিনটির জন্য সুন্নাতুল জামায়াতের ভক্তরা অপেক্ষায় করে থাকেন, কবে আসবে উরুষে হুজুর মুজাহিদে মিল্লাত। উরুষে হুজুর মুজাহিদে মিল্লাতের সম্প্রচার দেখার জন্য চোখ রাখুন Akhan Khobor dhamnagar।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس.
मुलाकात करें मेन गेट पर अपने साथियों से। कुरान मस्जिद बाकर मोहब्बत, कुरान मस्जिद बाकर बहुत जहाँ कहीं मेन गेट पर मुलाकात करें साथियों से।
शाम 6:30 से ये मीटिंग होने वाली थी। कमरा नंबर 18, दरसगाह बिल्डिंग कमरा नंबर 18। तमामी मुजाहिदी हजरात से, मुजाहिदी बिरादरान से गुजारिश है कि दरसगाह बिल्डिंग कमरा नंबर 18 में पहुँचे। अहम मशहूर अजहरी साहब की, अजहरी साहब का ये हुक्म है, लिहाजा तमामी मोहतरम मुजाहिदी बिरादरान से गुजारिश है कि आप इस मीटिंग में जरूर से बाजरूर शरीक हों।
नौशाद के रहने वाले जहाँ कहीं भी हो, आप उनको भी तौर पर आकर मुलाकात कराएं।
लालो अड्डा पर हाल के रहने वाले जहाँ भी हो, मेन गेट पर पहुँचे।
एक बच्चा तकरीबन 8-9 साल का होगा, बाप का नाम साबिर अली बता रहा है और अपना नाम।